এমনও শাশুড়ি আছে যে এমন করে শাড়ি পরে আজকে জামাইয়ের মোটরসাইকেলের ব্যাক সিটে বসে যে বোঝা যায় না ওটা শাশুড়ি না বাড়ি। কিন্তু আজ মোবাইল আপনি খুলেন, একাধিক রিপোর্ট এই রকম পাওয়া যায় যে স্কুলের ছাত্রতে ম্যাডাম নিয়ে পালিয়ে গেছে। কিন্তু আজ বর্তমানে মাস্টার আর ছাত্র একসাথে দাঁড়িয়ে বিড়ি টানে, টানে না, টানে না ভাই? আজ থেকে আপনি বিশ থেকে তিরিশ বছর পূর্বে যান, আমার সামনে অনেক জ্ঞানী গুণী লেখাপড়া শিক্ষিত ব্যক্তি মঞ্চের উপরেও আছেন, নিচেও আছেন। আপনাদেরকে বলি যে পূর্বের যুগের, অর্থাৎ আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর পূর্বে স্কুলের ছাত্র যারা স্কুলে লেখাপড়া করেছে যারা, তো ওনাদেরকে দেখতাম সাইকেল চালিয়ে যদি যেত আর যদি দেখতো আমার শিক্ষক আসতেছে, তো সাইকেল থেকে নেমে যেত। কি কথা ঠিক না ভুল? সাইকেল থেকে নেমে যেত। কিন্তু বর্তমান যুগের স্কুলের ছাত্রের মধ্যে চরিত্র আপনি পাবেন না। আপনি যদি যদি দেখে যে আগে আমার মাস্টার, তো পিছন থেকে জোরে সাইকেল চালিয়ে মাস্টার আগা মারে, মারে না, মারে না? অর্থাৎ ওই আখলাখ আর এই আখলাখ সমান হচ্ছে না। এরপরে আপনি চলে যান আজ থেকে পনেরো থেকে বিশ বছর পূর্বে স্কুলের ম্যাডাম যারা, দিদিমণি যারা, বিটি ছেলে মাস্টারনি যারা স্কুলে যারা পড়ায়, তো ওদের সাথে স্কুলের ছাত্রের সম্পর্ক ছিল মা এবং বেটার। অর্থাৎ একজন মায়ে তার বেটাকে যেরকম স্নেহ করত, তো একজন স্কুলের দিদিমণি ম্যাডাম, স্কুলের মাস্টারনি তার ছাত্রকে ওই রকম স্নেহ করত। একজন সন্তান তার মাকে যেরকম আদব করত, একজন স্কুলের মাস্টারও ছাত্র নিজের ম্যাডামকে ওই রকম আদব করত। কিন্তু আজ মোবাইল আপনি খুলেন, একাধিক রিপোর্ট এই রকম পাওয়া যায় যে স্কুলের ছাত্রতে ম্যাডাম নিয়ে পালিয়ে গেছে। পালাই না, পালাই না ভাই? একাধিক পালিয়ে যায়। এরপরে আপনি চলে যান আজ থেকে পনেরো থেকে বিশ বছর পূর্বে যদি আপনি চলে যান, তো দেখতে পাবেন যে স্কুলের একজন ছাত্র তার মাস্টারকে ওই রকম ভয় করত যেমন নিজের বাপকে ভয় করত। কিন্তু আজ বর্তমানে মাস্টার আর ছাত্র একসাথে দাঁড়িয়ে বিড়ি টানে, টানে না, টানে না ভাই? অর্থাৎ পূর্বের যুগের যে আদব আর এখন ওই আদব কিন্তু আপনি খুঁজে পাবেন না। আর একটা বাস্তবিক কথা আপনাকে বলে দিই, ভালো করে শুনেলেন। মা বোনেরা আমার অনেক আছে, এই যে আমার বাবা জীবন যিনারা সামনে স্টেজের ওপরে এই যে বাবা জীবনরা বসে আছেন, ইনাদের স্ত্রী যদি থাকে, আমি দেখেছি আমার নানি দাদিদেরকে যে বাড়িতে যদি প্লেট নিয়ে খেতে যদি বসেছে, আর হঠাৎ বাড়িতে যদি জামাই প্রবেশ করে গিয়েছে তো খাবারের প্লেট নিয়ে আগেকার মহিলারা অন্য রুমে চলে গিয়েছে যে জামাইয়ের সামনে খাবো না। করেছে না করেনি বাবা? এরকম করেছে। কিন্তু বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আদব আপনি পাবেন না। বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আখলাক আপনি পাবেন না। এমনও শাশুড়ি আছে যে এমন করে শাড়ি পরে আজকে জামাইয়ের মোটরসাইকেলের ব্যাক সিটে বসে যে বোঝা যায় না ওটা শাশুড়ি না বাড়ি। আপনি বুঝতে পারবেন না। আজ আপনি সোশ্যাল মিডিয়া খুলেন, একাধিক জায়গাতে জামাই আর শাশুড়িকে গন্ডগোল পাকিয়ে দিয়েছে। আমাদের মুর্শিদাবাদে একটা থানা আছে, ইসলামপুর থানা, নাম শুনেননি? জলঙ্গির দিকে ইসলামপুর থানা। তো কিছুদিন আগে ইসলামপুর থানা থেকে একজনা ফোন করছে, বলে মুফতি সাহেব একটু আমাদের এখানে আসেন তো, খুব দরকার। তো বলি হ্যাঁ গো, কি দরকার গো? তো বলে আর বলিয়েন না শালা, বলতেও লজ্জা লাগছে। তো বলছে আরে বলেন না গো কি হয়েছে? তো বলছে আর বলিয়েন না গো, জামাই শাশুড়িতে গন্ডগোল করে ফেলেছে। চিন্তা করেছে, বলছে জামাই শাশুড়িতে গন্ডগোল করে ফেলেছে। তার মানে হলো এটাই যে পূর্বের যুগের নারীদের মতো আদব আপনি এখন বর্তমানে পাবেন না। এরপরে আর একটা বাস্তবিক কথা আপনাদেরকে বলে দিই, আপনারা রাগ করছেন কি? রাগ হচ্ছে কি? একবার জোরে সুবহানাল্লাহ বলেন। আর একটা কথা আপনাকে বলে দিই, এই যে যে সমস্ত মা বোনেরা আছে, ইনাদের মধ্যে বয়স্কা মহিলা যদি থাকে, তো ওকে যাওয়ার পরে যদি বলেন যে চাচি আপনার স্বামীর নাম কি, তো জীবনে ভুল করে স্বামীর নাম মুখে লাই না। আগেকার মহিলারা বলে অমকের আব্বা, অমকের চাচা, অমকের বড় আব্বা, স্বামীর নাম মুখে লাই না। কেন? যে স্বামীর নাম নিতে গিয়ে বেয়াদবি হয়ে যেতে পারে। মাসালা হলো এটাই যে স্বামীর নাম স্ত্রীর জন্য মুখে নেওয়া নাজায়েজ নয়, কিন্তু আদবের জন্য না নেওয়াটাই উত্তম। আদবের জন্য না নেওয়াটাই হলো উত্তম। এখনো ওই আদবটা পূর্বের নারীরা বজায় রাখে। আর বর্তমান যুগের মেয়েদেরকে খালি জিজ্ঞাসা করেন গা, হ্যাঁ তো স্বামীর নাম কি, আপনার জিজ্ঞাসা করা না তিনবার বলা শেষ। আপনি খোঁজ নিয়ে খালি দেখেন। তো সুতরাং আপনাদের নিকটে আবেদন করব যে আজ নিজের আখলাককে, নিজের চরিত্রকে পরিবর্তন করেন। আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, আপনি কথা যখন বলবেন, যেন আপনার কথা শুনে আপনার আজকে আদব দেখে একজন বিধর্মিক যেন বুঝতে পারে যে এটা হলো ইসলাম ধর্মের।